লামিয়া ফ্যাশন এন্ড টেইলার্স, এখানে সব ধরনের ডিজাইন সেলাই করা হয়। আপনি যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার লাইক করে আসুন, তাহলে আপনার প্রত্যেক সেটের থেকে আকর্ষণীয় ডিসকাউন্ট দেওয়া হবে। ঠিকানা খিলগাঁও তালতলা মার্কেট সংলগ্ন বাটা শোরুমের সংলগ্ন গলির ভিতরে। ঠিকানা খিলগাঁও তালতলা মার্কেট বাটা শোরুমের পাশের সংলগ্ন গলি ভিতরে লামিয়া ফ্যাশন এন্ড টেইলার্স। ধন্যবাদ।